আলহামদুলিল্লাহ, শুভ সকাল। ঘুরতে এসে নদীর পাড়ে বসে আছি। নদীর পাড়ে ঘাটলা, এই নদীর পাড়ে পাথর দিয়ে পাড় বাঁধানো, নদীতে জোয়ার দেখতে পাচ্ছেন, পানি নামতেছে সুন্দরভাবে, যেটাকে আমরা বলি ভাটা। ডাকাতিয়া নদী, এই মোড়, এই নদীর অনেক মোড়, অনেক ব্যাগ। তো এটা ওই পাড়ে দেখা যাচ্ছে অনেকগুলো টাওয়ার এবং কন্টেনার বলতে ড্রাম, পানির তেলের ট্যাঙ্কি এগুলো এখানে বিদ্যুৎ উৎপন্ন হয়। আর বিভিন্ন <clears throat> পিছনে আছে চাঁদপুর প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ওই যে একটা সিঙ্গেল টাওয়ার দেখা যাচ্ছে, ওই টাওয়ারটার পিছনে। খুবই সুন্দর পরিবেশ, ভালো। আমি একটি গাছের নিচে বসা, আমি নদীর পাড়ে আসলাম। এই যে বট গাছ, আর একটি বট গাছ, আমার মাথার উপর আর একটা বট গাছ, সুন্দর লাগতেছে। যে আমিও বসে আছি নদীর পাড়ে, ভালো লাগতেছে, খুবই ভালো। সকালবেলার স্মৃতি, সকালবেলার বসা, রোদে থাকা, রোদে থাকা সবার জন্য উপকার। রোদ্রে প্রচুর ভিটামিন ডি, যেটা শরীরের জন্য অনেক উপকারে আসে। আমরা সকালবেলা হাঁটবো কমপক্ষে 3 কিলোমিটার প্রত্যেকটি মানুষ, তাহলে আপনার আমার শরীরে রোগ ব্যায়াম আসবে না। সব রকম রোগ ব্যায়াম, বিশেষ করে বর্তমানে হার্টের রোগী বা ডায়াবেটিস এই জাতীয় রোগগুলো হবে না এই রোদ সংগ্রহ আহরণ করতে পারলে এবং সকালবেলা বিকালবেলা হাঁটতে পারলে। ডাক্তারদের পরামর্শ সর্বোচ্চ 3 কিলো হাঁটা উচিত প্রত্যেকটি মানুষের প্রতিদিন, যেন শরীরে একটু ঘাম বাইর হয়, এতে করে খুব সুন্দর হবে। এখানে একটা ছোট্ট দোকানও আছে। এই যে গাছটা বেশ বেশ সুন্দর বট গাছ, গাছে অনেক ফল পাখিদের জন্য। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।